উপবিশ্বাস এখনও সাকিবের বৈধ স্ত্রী এমনই এক মন্তব্য করেছেন দুই তারকার ঘনিষ্ঠ ব্যক্তিত্ব আমি এখনও সাকিবের বৈধ স্ত্রী এমন একটি বক্তব্য দিয়েছেন উপবিশ্বাস কেউ আলাদা করতে পারবে না আমাদের বাংলা চলচ্চিত্র জগতে আবারও সরগরম উপবিশ্বাস মুখ খুললেন সাকিব খানকে ঘিরে সবচেয়ে বড় সত্য নিয়ে তিনি সুজি জানিয়ে দিলেন আমি এখনও সাকিব খানের বৈধ স্ত্রী এমন মন্তব্যের

তিনি বললেন আইনগত ভাবে আমি এখনো সাকিব খানের বই স্ত্রী আমাদের ছেলে স্বার্থে আমি সব সময় চাই শান্তিপূর্ণ জীবন কিন্তু কেউ চাইলে আমাদের আলাদা করতে পারবে না যাই হয়েছে হয়েছে আমি তার অস্বীকার অস্বীকার করছি না করতে পারবো এই বক্তব্য ছড়িয়ে পড়ার সঙ্গে সঙ্গেই ভক্তরা সোশ্যাল মিডিয়ায় নানা প্রতিক্রিয়া জানাতে শুরু করেন সাকিব খানের জীবনে বুবলির আগমন তাদের ছেলে বিয়ে এসব নিয়েও সমালোচনাই হয়েছে বারবার তবে অপু বিশ্বাস পরিষ্কার করে জানালেন আমি জয়কে যেমন মায়ের দায়িত্ব বড় করেছি তেমনি সাকিবের নামের মর্যাদা আমি কখনো নষ্ট করতে চাই না কিন্তু বৈধ স্ত্রী আমি এই সত্যকেও পাল্টাতেও পারবে না অপুর এই বক্তব্য সোশ্যাল মিডিয়ায় তোল পার অনেক ভক্ত বলছেন অপুই আসল রানি আবার কেউ প্রশ্ন তুলেছেন সাকিব কি আবার অপুর কাছে ফিরবেন এই আলোচনায় নতুন করে গরম হয়েছে ঢালিউড ইন্ডাস্ট্রি অপু আরও বলে সম্ভব সুন্দর সুন্দর মানে জাস্ট মানে যখন সাকিব খান তার মুখোশ্মে আসে আমার কাছে মনে হচ্ছিল যে আমার ছেলে জয়কে নিয়ে আমি একা নই ওর বাবার নাম সাকিব খান আর সেটা আমি শেষ পর্যন্ত ধরে রাখবো এই দৃঢ় বক্তব্য অন্যের কাছে অপু আত্মবিশ্বাসী করতে প্রমাণ করেছেন যে সে এখনো সাকিব খানের বৈধ স্ত্রী তাহলে কি আবারও সাকিব অপুর মিলন ঘটবে নাকি আলাদা পথেই হাঁটবেন তারা একটাই সত্য উপবিশ্বাস ঘোষণা ঢালিউডের নতুন আলোচনার জন্ম দিয়েছে আপনার কি মনে করেন সাকিব কি আবার ওপর কাছে ফিরবেন অবশ্যই কমেন্টে জানাবেন